আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমি জিলহজ মাসের চাঁদ ওঠার পর যে দশটি আমল করতে হয় সে দশটি আমল নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি আপনাদের সামনে এই দশটি আমল আলোচনা করব। প্রথম নাম্বার হলো জিলহজ মাসের চাঁদ ওঠার পর প্রথম নাম্বার আমল হলো নখ ও চুল না কাটা। আর দুই নাম্বার হলো প্রথম নয় দিন রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন। তিন নাম্বার হলো বেশি বেশি পরিমাণ জিকির করা। চার নাম্বার হলো বেশি বেশি পরিমাণ তাকবীর পাঠ করা। পাঁচ নাম্বার হলো যথাসম্ভব সদকা দেওয়া। আর ছয় নম্বর হলো অবিরত দোয়া করা। সাত নম্বর হলো বেশি বেশি নফল ইবাদত করা। আট নম্বর হলো আন্তরিকভাবে তওবা করা, বেশি বেশি তওবা করতে হবে আন্তরিকভাবে, অন্তরে বিশ্বাস নিয়ে। আর নয় নম্বর হলো সামর্থ্য থাকলে হজ বা উমরা করা। আর দশ নম্বর হলো সর্বশেষ সামর্থ্যবান হলে কুরবানি, পশু কুরবানি করা। তো সুপ্রিয় দর্শক, এই দশটি আমল আপনারা সবাই করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে এই আমল দশটি আমল সম্পর্কে জানার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।